হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার সফররত অবস্থায় ছিলাম। এমত অবস্থায় আমার কাছে একটি সংবাদ আসলো যে আমার ছেলে সন্তান মারা গেছে। তখন আমি সাথে সাথে আমি ওটের ওপর শোয়ার অবস্থায় ছিলাম, তখন ওট থেকে আমি নামলাম। নামার পর আমি একটি মসজিদের ভিতরে গমন করলাম। মসজিদের ভিতরে গিয়ে আমি দু রাকাত নামাজ আদায় করলাম। তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম। যখন অন্য অন্য সাহাবীরা আমার দিকে তাকিয়েছিল, তখন আমি তাদেরকে লক্ষ্য করে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেমনটি করতে বলেছেন আমি তেমনটি করেছি। তখন সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠ করলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যেখানে বলা হয়েছে তোমরা সাহায্য চাও ধৈর্য এবং কি নামাজের মাধ্যমে। এই জন্য যখন আমরা মুসিবতের মধ্যে পড়ব, যখন আমাদের বাবা মা অথবা আমাদের আত্মীয় স্বজন, আমাদের স্ত্রী অথবা সন্তান, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে যে কেউ যখন মারা যাবে অথবা কোনো মুসিবতের মধ্যে যখন আমরা পতিত হব, তখন আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব। নামাজ পড়ে তখন আল্লাহ তাআলার কাছে আমরা মোনাজাত করব। কারণ হচ্ছে নামাজের মাধ্যমে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন, কষ্টটা আপনি সহ্য করতে পারবেন এবং নামাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ব অবস্থায় সর্বহালতে, কষ্টের সময় এবং সুখের সময়, সর্ব অবস্থায় যাতে আমরা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে আমরা নামাজ পড়তে পারি সময় মতো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।